আসসালামু আলাইকুম। আজকে আমি আছি শনির আখড়া গরুর হাটে। তো এখানে কেমন গরু উঠলো সেগুলোর আপডেট আপনাদেরকে জানাবো। খুব সুন্দর সুন্দর বড় ছোট দেশাল গরু উঠাচ্ছে। নিয়ে যাওয়া হচ্ছে, একের পর এক গরু নামানো হয়েছে। আরেকটা গরু নিয়ে আসা হচ্ছে। আর এখানে অনেক বড় বড় গরু আছে।
একটা দিকে যাবে না।
আমি যদি একটু দেখাই,
এক নাম্বার বিটের ভলেন্টিয়ার ভাইরা গরুগুলো।
তো এই সাইডেও গোয়ালবাড়ির মোড় বলে, গোয়ালবাড়ির মোড়ের সামনে অনেক গরু উঠাচ্ছে। তো আমি আবারও বলে দিই, এগুলো হচ্ছে গোয়ালবাড়ির সামনে, গোয়ালবাড়ির মোড়। এখানে গরুগুলো রাখা আছে, প্রচুর পরিমাণে গরু উঠাচ্ছে। আর এই রোডটা গেছে পুরোপুরি কোদার বাজারের এখানে, শনির আখড়ার পরে যে কোদার বাজার, এখানে এই সাইডে গরুগুলা।
তো দুনিয়া কলেজের রোডের এই পাশেও অনেকগুলো গরু আছে। দাঁড়াও দাঁড়াও।
হ্যালো, এই যে এক নম্বর কাউন্টারে বড় গরুর পাইকার ভাই, আপনি এখানে লোকজন বেশি ভিড় করতে দেবেন না। এক নম্বর কাউন্টারের পাশে যে গরুর পাইকার ভাই, এখানে বেশিক্ষণ লোকজন। আমরা অভিযোগ পাচ্ছি যে এখানে কোনো ভলেন্টিয়ার নাই, গরু বিক্রি হচ্ছে, ভলেন্টিয়ার পাইতেছি না, গরুর আসতে হচ্ছে না। আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন, দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। গোবিন্দপুর বাজারের ভলেন্টিয়ার সদস্য ভাইদের বলছি, ভিটের দায়িত্বে যারা আছেন, ভিটের দায়িত্বে যারা আছেন, দ্রুত গরুর আমাদের ব্যবস্থা করেন।